আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা Tech Learning House পক্ষ থেকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তর কর্তৃক প্রকাশিত চারশো তিরাশিটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে আমরা সেইটি নিয়ে কথা বলবো। এমন সব চাকরির খবর দ্রুত পেতে এবং চাকরি রিলেটেড পড়াশোনার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রাণিসম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আমাদের টোটাল হচ্ছে একটা ক্যাটাগরিতেই এই আবেদনটি চলবে। সেই একটা ক্যাটাগরিতে চারশো তিরাশিটি পদে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পদের নাম ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ভিএফএ। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। বেতন গ্রেড হচ্ছে চোদ্দতম এবং পদসংখ্যা হচ্ছে চারশো তিরাশি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বৎসরের প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগ বিধিমালা দু হাজার তেইশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এটিতে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এটার জন্য যে গুরুত্বপূর্ণ শর্তগুলো আমাদেরকে জানা প্রয়োজন সেগুলো হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগ বিধিমালা দু হাজার তেইশ অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে প্রাণিসম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে এবং মোবাইল এস এম এস এর মাধ্যমে জানানো হবে। সকল প্রার্থীদের ক্ষেত্রে এক এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের জন্য অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনার মূল কাগজপত্রাদি দখল দাখিল করতে হবে। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হওয়ার তারিখ ও সময় সাতাশ এগারো দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে আবেদন শেষ হবে আঠারো বারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। এর মধ্যে আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। উল্লেখ্য যে সরাসরি বা ডাক যোগাযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। যদি সরাসরি বা ডাক যোগাযোগে কেউ আবেদন করে থাকে তাহলে সেটি বাতিল বলে গণ্য করা হবে। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট যে পার্টটা সেটা হচ্ছে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সকল সনদের সত্যায়িত ছায়ালিপি দাখিল করতে হবে। কী কি লাগবে আমাদের? অনলাইন আবেদনের হার্ড কপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা সনদ, জাতীয় পরিচয়পত্র, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও জন্ম নিবন্ধন সনদ। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীন জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক সমমর্যাদা সম্পন্ন বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রতিবন্ধী সনদ এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদের এবং প্রার্থী ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক সনদের কপি। তো এই ছিল হচ্ছে আজকের মূল ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন।